এটাও আপনার লন্ডনের, এটা পড়বে আপনার 2500 টাকা।
ভর্তা টর্তা দিতে পারবে অনেক।
হ্যাঁ, সবকিছু এটা জাপানি তো, যে ডিজাইন করা আছে। এখানে ল্যাপটপ লাগবে, ল্যাপটপ রাখার জন্য আলাদা পার্ট করছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখাই দিই, এটা ডিজাইন। এটা নাও, পানি রাখা দেওয়ার জন্য এই লকটাকে এদিকে, আবার এদিকে একটা ইয়ে আছে, হ্যাঁ, আবার এই সাইডও আছে। এটা হচ্ছে যে আপনার 4000 সিরিজ, বিয়ারিং হচ্ছে যে এটা 4000। এই দেখছেন উল্টা, এই দেখছেন, এটা হচ্ছে যে ফাইবারের। হ্যাঁ, এগুলো আগে অনেক পাইতাম, এখন সেগুলো পাওয়া যায় না। সুন্দর জিনিস সিরামিক্সের।
এটা কি সিরামিক?
আপু জাপান বলছি যে এখানে জাপান লেখা আছে, তো দেখাই দিন মানুষ আবার জাপান লক করে নেবেন।
ও, একটা
এই দেখছেন, এটা আনকমন।
অনেক সুন্দর মগ।
হ্যাঁ, খুবই ডিজাইন ভালো না। আর একটা কামাল আছে, হ্যাঁ, সবকিছু।
এগুলো আচার,
এটা ওই যে বিডের, হ্যাঁ, এটা পরে এই যে এই ক্লিনারটা আসছে, এটা পড়বো আপনার, এটা জাপানি, এখানে সব লেখা আছে, যারা ব্যবহার করবে বড়টা 3000, ছোটটা 1500।
পিঠের আচার। এটা এটা কোথায় যাতা?
ওই তো একদম ইনটেক, 1500 করে, ছোটটা 1500।
ও,
তারপরে এই পানির এটা হচ্ছে আপনার 500 টাকা। আর এই যে দেখেন ফ্রান্সের 7টা গ্লাস আছে, পানির দুইটা লাইন আছে স্টিলের, এই দুইটা পড়বে 500, ব্যারাসটা 200 করে। দেখেন যা আছে এখানে, যা আছে আপু ক্যাশ এবং চ্যান্টেল, এখানে 41 আছে, 42 আছে, 43 আছে, এখানে যাই আছে আপনার রেট পড়বে হ্যাঁ 1200 করে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ফার্নিচার এবং টাইলস, হ্যাঁ, এই ক্লিনার আপনার ওই যে চারটা কাজ করবে, জামা কাপড় বেসিং কমেট ক্লিনার করতে পারবেন। এটা মাংস তরকারি সব জায়গায় দেওয়া যায়। এই মাছটা পড়বো আপু সেগুন কাঠের, হ্যাঁ, এটা পড়বে যে আপু ওই জাপানি ফ্লাওয়ার গুলো একটা দুইটা তিনটা ফালাদা গ্লাস ফ্রান্সের, এগুলো, হ্যাঁ, এটা গ্লাস সিগারেট এসছে।
গ্লাস এটা?
আর এই বড়টা ওইটা হচ্ছে 1000 ক্রিস্টালের, হ্যাঁ ক্রিস্টাল গ্লাস আছে এদিকে, এটা পড়বে 1500, এটা 3500, এটা 1000, এটাও এসছে, এগুলো জাপানি।
ছোটটা। এটা কি?
এই সেটটা আপু এটা 1500।
আচ্ছা,
তারপরে এই ছুরিগুলো 100 করে, এক সেকেন্ডের জন্য এগুলো ব্যবহার করি।
এটা আবার একটু গর্ত গর্ত না?
হ্যাঁ, স্যুপ মাংস যাই দেন ডাইনিং টেবিলে, এটা আনকমন, এটা সিরামিক্সের, এই সিরামিক্সের 1500,
এটা একটা মগ একটা কাপ।
একটা 500 টাকা। তারপরে এই জাপানি এই মগগুলো, এই যে সব মগগুলো ফ্রান্স অরিজিনাল, এখানে লেখা আছে খোদাই করা।
হুম,
এই দুইটা 3000। লাইট নেই না, হ্যাঁ,
অনেক ওজন। এই যে,
এই জাপানি ছুরিগুলো,
এটা কিন্তু সামনে থেকে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এগুলো ভিতরে আন্দার তো 2000 টাকা।
এই যে
এটা 40 সাইজ, এটা সিপ দেওয়া যাবে এরকম একটা। এই এটা হচ্ছে যে আপনার এই দুইটা যদি একসাথে কেউ নেয়, এই টুল বক্স একদম নতুন, এটা বলবো 6000।
টুল বক্স। এটার ভিতরে কিছু নাই।
না, এটা নতুন তো, এটা হচ্ছে এই যে মেহমানদারি করার জন্য 500 করে, ছোটগুলো 300, রোগীদের জন্য এটা 500 টাকা।
এটা কি? এটা
এটা সেল করছি, এই 2500 করে দিয়ে দিচ্ছি। ফাইবারের টেটা আপু 1000 টাকা পড়বে আপনার, কিছু রাখতে পারেন ভিতরে। এই যে এবার বক্সগুলো 1000 করে স্টিলের, এটা 100 টাকা চক স্টিক্স।
হুম, এগুলো কত করে?
এই চামিচের কেজিগুলো 500 করে। আর ওই চিকেন এই ফাইবারের টেগুলো আপু, জাপানি টেগুলো, এগুলো হচ্ছে যে আপনার 800, দেখছেন একদম ইনটেক।
ও, এটা তো একদমই নতুন।
দেখছেন? হ্যাঁ, একদম নতুন। এটা বাসার শোপিসের জন্য ওয়ালের সাথে এভাবে লাগাবেন। আর গ্লাস ক্লিনার 300, একদম নতুন। এটা পড়বে একদম ফিক্স।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো, এখন আমি যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো মেসার্স শতরূপা আয়রন মার্ট, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের বাছাই করা ভালো কোয়ালিটির মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। এখানে বেশ কিছু আনকমন মালামাল রয়েছে। ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই, আপনারা ভিডিওতে যে দামটা শুনবেন এই দামটা কিন্তু ফিক্সড না, আপনারা প্রতিটি সামগ্রী দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল দোকানে রয়েছে।
ইয়ে থেকে শুরু করি। এই যে এই জোসটা, এই আচারটা, এটা পড়বে আপনার 500 টাকা।
আচ্ছা, দেখাই দেন, দেখাই দেন কিসের আচার?
এটা ওই যে বিডের, হ্যাঁ, এটা এটা রক্ত করবে শরীরে, এটা পড়বে 500 টাকা।
বিটের আচার।
এই 27 লিটার আছে আপনার। তারপরে এটা পড়বে এই যে আচার, এটা পড়বে 500 টাকা।
এটা কিসের আচার?
এটা হলে হটটই, এই যে। তারপরে এটা আমেরিকান, এটা পড়বে 300 টাকা।
এটা হলো শসা।
হ্যাঁ, শসা। তারপর আপু এই যে ফার্নিচার এবং টাইলস, হ্যাঁ, এই ক্লিনার, এটা জাপানি, এটা পড়বে আপনার 1500।
আচ্ছা,
তারপরে এটা আপনার ওই যে চারটা কাজ করবে, জামা কাপড় বেসিং কমেট ক্লিনার করতে পারবেন, এটা 1000 টাকা, 2.5 লিটার। আর আপু এই কাপগুলো পড়বে আপনার 6টা আছে, 6টা যদি নেয় 1800 টাকা, 1800 টাকা। এই টমেটো সসটা এটা 400 টাকা। এটা মাংস তরকারি সব জায়গায় দেওয়া যায়, আমরাও বাসায় ব্যবহার করি এটা।
এটা কি টমেটো সস না?
হ্যাঁ, চস, চস, এটা এটা চস জাতীয়, হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ, এটা গোটা না, আবার একটা মিক্স আছে।
হ্যাঁ, পেস্ট, পেস্ট, টমেটো পেস্ট।
তারপরে এটা পড়বে 400 করে।
আচ্ছা,
এই মাছটা পড়বে আপনার সেগুন কাঠের, হ্যাঁ, এটা পড়বে যে আপনার 2000 টাকা। আর এই ক্রিস্টালের বাটি আছে আপু ওইদিকে তিনটা, হ্যাঁ হ্যাঁ, ক্রিস্টালের অনেক সুন্দর এটা।
ও সুন্দর তো, ওজন আছে তো দেখা যায় অনেক, না জিনিসগুলো?
হ্যাঁ, ওজন আছে, ওজন আছে।
ওয়াও, এত ওজন, অনেক সুন্দর,
এটা একটু দেখে দিন, অনেক সুন্দর এগুলো। এগুলো আগে অনেক পাইতাম, এখন সেগুলো পাওয়া যায় না। সুন্দর জিনিস আপু, অনেক সুন্দর।
অনেক সুন্দর জিনিস। আর অনেক ওজন, ওয়েটটা কিন্তু অনেক।
ওজন, হ্যাঁ হ্যাঁ। এই তিনটা একসাথে দিয়ে দেবো যদি কেউ নেয়।
এগুলো কত করে? তো আরেকটা দেন, আরেকটা এর পাশে দেখাই দিই।
হ্যাঁ, এই তিনটা একসাথে দিয়ে দেবো।
এই তিনটা,
এই তিনটা 2500 টাকা করে দিয়ে দেবো। হ্যাঁ, এগুলো শোপিস তো, মানুষ সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য নিয়ে যায়।
তিনটা 2500 না? জিনিসটা আর অনেক ওজন কিন্তু জিনিস।
হ্যাঁ, অনেক ওজন আপু। এই জাপানি ফ্লাওয়ার গুলো একটা, দুইটা, তিনটা, তিনটা ডিজাইন আছে।
একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর হলো এই যে 300 করে।
হ্যাঁ, এই একটা ডিজাইন, হ্যাঁ 300 করে আপু, এক পিস 300 করে, এক পিস 300 করে। তারপরে এই যে জোস লাচ্ছি ফালাদা গ্লাস ফ্রান্সের, এগুলো, হ্যাঁ এটা গ্লাস, এটা আপনার যেটা ইচ্ছে ব্যবহার করতে পারবেন।
গ্লাস এটা
এটা পড়বে আপনার 6টা 3000 টাকা, 3000।
6টা 3000।
তারপরে এই এসটেগুলো আপু ইয়ে করে 200 করে সিগারেট এসটে। আর এই বড়টা 1500, হ্যাঁ ওইটা হচ্ছে 1000 ক্রিস্টালের, হ্যাঁ ক্রিস্টালের।
এটা আচ্ছা, ছোটটা
তারপরে এই যে এই মগটা ফ্রান্সের, এটা 1000 টাকা।
এটা।
হ্যাঁ, আর এই মেজারমেন্ট গ্লাস আছে এদিকে, এটা পড়বে 1500। আর এই যে আপু পিতলের দুইটা এসটে আছে, এগুলা পড়বে আপনার একটা 1000 করে।
আচ্ছা,
আপু এগুলা এখানে এগুলা ইয়ে আছে আমার কাছে 12টা আছে, এগুলো ইটালির, এগুলো পড়বে আপনার 700 করে। তারপরে এই মগগুলো পড়বে আপু লন্ডনের, আনকমন, আনকমন, হ্যাঁ খুবই ডিজাইন ভালো, কালার অন্যরকম।
এটাও কিন্তু আনকমন, অনেক সুন্দর মগ। এগুলো তো দেখা কোথাও তো আমি দেখিনি, এই ফার্স্টে দেখলাম ডিজাইনটা।
হ্যাঁ এগুলো 4টা ছিল, দুইটা সেল হয়ে গেছে, আর দুইটা, এই দুইটা যদি কেউ নেয় 1200 টাকা, 1200, দুইটা 1200 টাকা সেল করছি।
দুইটা 1200 না?
তারপরে এই যে ফাইবার কোরিয়ান, আর না 3 খামাল ছিল না, আর একটা খামাল আছে, হ্যাঁ সবকিছু। এগুলো পড়বে আপু 600 করে, 600 করে। তারপরে এই যে পানির ফুলটা পড়বে আপু 1500 টাকা।
এটা হলো গ্লাস ঢাকা।
হ্যাঁ গ্লাস টাকা, সেগুন কাঠের। আপু এই পিতলের এই শোপিসটা ওয়ালের সাথে রাখা যাবে, এই এটা 3500।
এটা
হ্যাঁ এটা আগেও সেল করছে আপনার ভিডিওতে, আপনার কাস্টমাররাই দেখে নিয়ে গেছে। তারপরে এই কলম রাখার অফিসের জন্য এটা 1000 টাকা সেগুন কাঠের। তারপরে এই বাড়িগুলো 400 করে, এগুলো ইতালির। তারপরে ক্রিস্টালের এটা আছে, এটা 1000 টাকা,
দেখেন, এটা কি অ্যাস্ট্রে,
এটা 1000, এটাও অ্যাস্ট্রে, অ্যাস্ট্রে মানে লবণ টবণ রাখা যাবে ডাইনিং টেবিলে করা যাবে, এটা 1000 টাকা।
অন্য কাজে ব্যবহার করা
আর এই দুইটা আপু 1500, এটা অ্যাস্ট্রে, অ্যাস্ট্রে 1500। তারপরে আপু একটা বক্স পাইছি, ওয়ালের সাথে ফিটিং রাখবেন, ব্রাশ টারাশ টুথপেস্ট রাখার জন্য। এই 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 এভাবে লক করে নেবেন, এই দেখছেন, এটা ওয়ালের সাথে ফিটিং থাকবে, এভাবে স্ক্রু আছে, স্ক্রু দিয়ে দেবো।
ভালো মতো দেখায়।
এটা 1500, এটা 1500। আর আপু এই জগগুলো পড়বে 2500 করে, এগুলো জাপানি। তারপরে এক্সট্রাটা 1500, এটা একটু দেখেন আপু, জাপান বলছি যেখানে জাপান লেখা আছে, একটু দেখাই দিন মানুষ আবার, এটা জাপান লেখা আছে, এটা 1500, 1500।
অ্যাস্ট্রেটা এটা কত? 1500।
আর এই যেখানে জাপান লেখা আছে, স্ক্রিনশট দিলে ওরা বুঝতে পারবে।
এটা
হ্যাঁ তারপরে আপু এই ছোট চুপিসটা আছে, এটা 1500 টাকা।
এটা
হ্যাঁ আর এই যে সুগার বাটি, এগুলো একটা 1000 করে। আর টুফিন বক্স আছে দুইটা 600। আর এই সেটটা আপু এটা 1500।
আচ্ছা,
তারপরে এই যে এই চামচ রাখা, টিস্যু রাখার স্ট্যান্ড গুলো 400 করে। আর এই ছুরিগুলো 100 করে, ছুরিগুলো 100 করে। মশিন
হ্যাঁ মানাইছে তো, এবার ছুরি রাখছেন যে এখন ভাল লাগছে না জিনিসগুলো।
হ্যাঁ ভালো লাগতেছে, মানুষকে বোঝা দিচ্ছি।
হুম,
আর এই আপু পিএসটিএস আর রসুন টসুন থাতা করার জন্য মাংস মাংস এগুলো পড়বে আপনার 1200 করে, এক পিস 1200 করে।
আচ্ছা,
আর এই যে লন্ডনের হাফ প্লেট গুলো 300 করে, একদম ইনটেক।
এক সেকেন্ডের জন্য এগুলো ব্যবহার হয়নি।
এটা আবার একটু গর্ত গর্ত না?
হ্যাঁ, করতে করতে বিভিন্ন সামাই টামাই লুডুস দেওয়া যাবে।
কত করে বললেন?
এটা 300 করে। তারপরে এই স্যুপ বাটিগুলো আপু, স্যুপ মাংস যাই দেন ডাইনিং টেবিলে, এটা আনকমন। এটা পড়বে আপনার 600, এটা পড়বে 700।
এটা 700, এটা কি একটু বড়?
700, বড়, অনেক বড়, অনেক বড়।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আপু, এই পাতিলটা 1500 টাকা, এটা সিরামিক্সের, এই সিরামিক্সের পাতিলটা 1500 টাকা।
এটা
আর একটা মগ একটা কাপ 500 টাকা,
একটা মগ একটা কাপ।
একটা 500 টাকা। তারপরে এই জাপানি এই মগগুলা, এই যে সব মগগুলো, এগুলো 300 করে।
হুম।
আর এটা খুব ফ্রান্স অরিজিনাল, এখানে লেখা আছে খোদাই করা। কাস্টমার জুম করে দিলে দেখবে 12টা আছে, 12টা 4000।
আচ্ছা,
হ্যাঁ, সাথীটা পরে দেখাচ্ছি। আর ওই যে ফ্রিজগুলো আপু জাপানি 300 করে, 300 করে। আর এই টিপটটা আপু, এটা হচ্ছে যে 2500।
ও এটা কি সিরামিক?
দেখেন সিরামিক্সের, এটা ফ্রান্সের, খুবই সুন্দর।
ও
এটা ডিজাইনটা আনকমন, ডিজাইনটা আনকমন, এটা 2500।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর আপু ওই যে ডিস্ক, বত্তার ডিস্ক গুলো 1000, এটা হচ্ছে 1500, এটা এগুলো জাপানি।
হুম হুম।
আর আপু এই যে সেটটা দেখে দিন, কপি সেটটা,
আচ্ছা, ভর্তা টর্তা দিতে পারবে, অনেক সুন্দর।
হ্যাঁ সবকিছু এটা জাপানি তো, ওই যে ডিজাইন করা আছে, লেখা আছে মনে হয় পিছনে, এই যে পিছনে লেখা আছে।
হুম। আর এগুলোর ওজন হয় অনেক বেশি না?
হ্যাঁ অনেক বেশি, অনেক বেশি,
ধরেন না, আমি তো হাত ব্যথা।
অনেক ওজন বেশি। তারপরে এটা 1500।
কত বললেন এটা? এটা কত বললেন? 1500।
আর এই কেটলি সেটটা আপু একদম ফ্রেশ, এটাও আপনার লন্ডনের, এটা পড়বে আপনার 2500 টাকা।
হুম।
আর সুপিস দুইটা আছে আপু ডিমের মতো, এই দুইটা পড়বে 3000, এই দুইটা 3000।
অনেক সুন্দর এটা। কোন এটা?
লাইট নেই না আপু। তারপরে এই যে এই ডিশটা আপু 1500, আর চামচগুলো 300 করে।
হুম হুম। এটা
এই ডিশটা একটু দেখা দিন, আর এটাগুলো পড়বে, এটা পড়বে 300 টাকা।
বাবারে বাবা, এগুলো যে এত ভারী, একটু দেখি,
অনেক ওজন, দেখি অনেক ওজন,
অনেক ওজন।
হ্যাঁ অনেক ওজন।
এগুলো কত করে বললেন?
এটা 1500।
1500। এটা
হ্যাঁ জি। আর চামচগুলো 300 করে, হ্যাঁ 300 করে, 300 করে।
যেমন
তারপর আপু চামচ আছে, এটার সাথে কাটো আছে, ডজন 1500, স্টিলের, জাপানি স্টিলের। তারপরে এই র্যাকটা আপু 1500 টাকা, সেগুন কাঠের।
এটা
আর সিমটি গুলো আপু 300 করে। আর এই ব্রাজিলের নেকটা আছে খালি 200 টাকা। তারপরে এই ছুরিগুলো আপু এগুলো 300 করে, এগুলো 300 করে।
এটা।
আর এই বেলুনটা একদম ইনটেক, এটা 1500, 1500। আবার আপু এই যে টলি, কয়েকটা টলি আসছে, বসে এদিকে আসো। তারপর দেখছেন টলিগুলো একটু দেখা যাবে।
হুম।
এই যে দেখছেন এটা একদম ইনটেক, এগুলো ব্যবহার হয়নি। আবার এখানে পানি রাখার ইয়ে আছে, এই পানিটা রাখার জন্য একদম অরিজিনাল ফাইবার আছে। এই অনেক হেভি আপু, এখানে দাঁড়াতে পারবেন, হ্যাঁ করতে পারবে, করতে পারবে।
এগুলো তো স্কুল ব্যাগ হিসেবেও ব্যবহার করতে পারবে।
এটা পড়বো আপু 7000। তারপরে
কালার গুলো খুব
কালার গুলো সুন্দর।
এই
এই উপরে উঠান তো ভাই, উপরে উঠান।
হ্যাঁ, এই দেখাই দিন, এটা ডিজেল। এটা নাও, এই যে, এই যে এদিকে, তারপরে এদিকে আবার ইয়ে আছে, এই যে এখানে ফাংশন দিচ্ছে, এদিকে লোক, এই একদম ফাইবারের, এটাও 7000।
হুম হুম।
তারপরে এটা আর একটা ডিজাইন, এই যে এখানে এটা ল্যাপটপ রাখার জন্য, এই দেখছেন, এই এখানে ল্যাপটপ লাগবে, ল্যাপটপ রাখার জন্য আলাদা পার্ট করছে।
আচ্ছা আচ্ছা।
এটা কোরিয়ান, এটা আরো হবে, আবারও শক্তি। এই দেখছেন, এই এটা 7000।
হুম
দেখা দিচ্ছি আবার। এটা লক এদিকে, এটা লকটা সাইডে, এটা 7000 করে।
হুম। কালোটা উঠে দেন, কালোটা অনেক সুন্দর।
কালোটা হেভি, কালোটা সুন্দর। এই এটা পানি রাখা দেওয়ার জন্য এই লকটা এদিকে, আবার এদিকে একটা ইয়ে আছে, হ্যাঁ আবার এই সাইডও আছে। এটা আপনার জাপানি ব্যাগ, একজন আমি তো দেখিনি, কাস্টমার বলছে। তারপরে এই আপু এই লকারটা 2500।
হুম।
আর এই বাড়িটা পড়বে আপনার 1500, ঠিক আছে। তারপর আপু এই যে ছুরিগুলা, জাপানি ছুরিগুলা, এই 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 জাপানি ছুরিগুলো 2500 টাকা। আর এই ছুরিটা পড়বে 1500, 1500, 1500।
এটা
হ্যাঁ। আর আপু এই সেটটা পড়বে আপনার 5000 টাকা, সিরামিক্সের।
উপর উঠান।
একটু দেখাই দিন।
এটা কিন্তু সামনে থেকে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এগুলো ভিতরে আন্দার তো, এই যে আন্দার, দুটো একসাথে কেউ নিলে আমি দিয়ে দেবো 5000 টাকা দিয়ে দিই।
এই যে
এগুলো একটু কস্টিং বেশি, হ্যাঁ কস্টিং বেশি, আমার কিনে বেশি।
এটা 5000।
আর এই ট্রেটা পড়বো আপু 2500।
এটা
আর তাসের ফিট আছে আপু, ওই যে জাপানি 300 করে, হ্যাঁ ওখানে বক্স আছে, দেওয়া যাবে। আর আপু 41 সাইজ ইতালি 2000 টাকা, এটা 41 সাইজ, এটা 2500 টাকা চামড়া। তারপর আপু আবার আসেন, এই যে উইল দেখছেন, আমি দেখাই দিই। এটা হচ্ছে যে আপনার 4000 সিরিজ, বিয়ারিং হচ্ছে যে এটা 4000, এই দেখছেন উল্টা আমি ঘুরে এই। আর সিরিজটা হচ্ছে যে আপনার 11 ফুট, অনেক লম্বা হবে
এখানে তো আর হবে,
না, এখানে হবে নাটবেও না, পুরো খোলা যাবে না এটা, এটা অনেক বড়। আর এটা কার্বনের আপু, সিপটা হচ্ছে কার্বনের, কার্বনের একদম অরিজিনাল, এটা স্টিল বডি, একদম স্টিল বডি। মশাই এটা রাখো,
এটা কত পড়বে?
এটা পড়বো আপু 7000। ওই যে 1200-1300 টাকা হুইল আছে না, এগুলো না ওইটা। তারপরে এটা সিপ নাই, সিপ দেওয়া যাবে এরকম একটা। এই এটা হচ্ছে যে আপনার 5000 সিরিজ, আর মেশিনের বিয়ারিং হচ্ছে এটা 4000। এটা পড়বে 5000 টাকা। এগুলো এক নম্বর গুলো, দুই নম্বর মধ্যে আছে, প্লাস্টিক আছে, ওই যে 1200-1300 টাকা বিক্রি করে। এই ছুরি গুলো পড়বে আপু 200 করে জাপানি, এটাও 200, এটা 200। তারপরে অল পারপাস ক্লিনার আপু 300 করে, এই অল পারপাস ক্লিনার 300 করে। তারপরে এই বক্সটা পড়বে আপু 2500 টাকা। আর ডিশ ওয়াশ এটা পড়বে আপনার 400 করে। তারপরে তেলে পোকার ওষুধ আপু 300 করে।
এটা
আপু ওই যে দুইটা সেট পাইছি, এই দুইটা যদি একসাথে কেউ নেয় 5000 টাকা। আর এই যে লকারটা আপু 2500।
এর ভিতরে কিছু নাই?
না এটা খালি, নতুন তো, এটা একদম নতুন, এই টুল বক্স একদম নতুন।
টুল বক্স।
হ্যাঁ এটা পড়বে 2500। এটা পড়বে আপু একদম অরিজিনাল বাবা আছে, এটা পড়বে 6000, এটা পড়বে 6000।
এটার ভিতরে কিছু নাই?
না এটা নতুন তো, এগুলো ইনটেক তো, আবার এটার ভিতরে পার্ট আছে, বেশ কাস্টমার চাইলে আমি দেখা দিব। তারপর আপু এই ফ্রিজ গুলো পড়বে 300, সরি এগুলো 200, ওগুলো জাপানি।
এগুলা।
এই টিস্যু স্ট্যান্ড ওগুলো পড়বে 300। আর এই বাড়িগুলো পড়বে 100 করে। আর এই তেলের দুইটা নিলে কেউ একসাথে 500 টাকা, এটা 300। আর এই ডিস্কটা আপু 1000 টাকা।
এটা কি?
এটা হচ্ছে এই যে মেহমানদের করার জন্য ফাইবার, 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 এটা ফাইবারের ডিশ।
ফাইবার।
আর এসটে গুলো আপু 500 করে, ছোট গুলো 300।
এটা।
হ্যাঁ এটা আবার এই যে শুকো এখানে রাখলে পড়ে যাবে, এমনি রেখে সেগুলো ভিতরে পড়ে যাবে। আর এই মেডিকেল আইটেমটা রোগীদের জন্য এটা 500 টাকা, এই বালিশটা 300 টাকা। তারপরে এই গামলাগুলো আপু হ্যাঁ এখন 2500 করে সকালে দুটো সেল করছি, এই 2500 করে দিয়ে দিচ্ছি, 2500 করে আপু, এই এগুলো 2500 করে, একদম অরিজিনাল জাপানি। এটা দেখাবো। তারপর আপু এটা 1000 স্টিলের এই যে ইয়া করবো।
হুম।
আর এই সালাদ কাটা এটা 200, আর ওই যে চামিচগুলো 500 করে,
এগুলো হলো 500।
হ্যাঁ 500 করে। আর জাপানি কোরানিগুলো 300 করে, 300 করে।
হুম হুম
আর এই ফাইবারের ট্রেটা আপু 1000 টাকা, ফাইবার। আর এই বক্স আপু, এই বক্স গুলো পড়বে আপনার, কিছু রাখতে পারেন ভিতরে, এই যে বক্স গুলো 500 করে, ফাইবার, এগুলো ফাইবারের।
হুম।
তারপরে এই যে মোমের দুটোই আছে, একটা 1000 করে, একটা 1000 করে। এই স্টিলের বক্স আছে আপু, স্টিলের বক্স আছে এদিকে 1000 করে স্টিলের।
মোমের স্ট্যান্ড এগুলো কত করে? আচ্ছা।
এই বক্স গুলো 1500।
হুম
তাদের খামি কাটার এই মেশিনটা 500 টাকা, পট কাটার এটাও 500 টাকা, চারটা 100 টাকা চক স্টিক্স। এই চামিচগুলো 150 করে স্টিলের। আর মাংস থেতলা করার জন্য বড়টা 1000 টাকা। আর ডাল বটার এগুলো 300। এই তারপরে এই বাটার নাইফ আছে 100 জাপানি।
হুম
তারপরে এই সিজার কেসিগুলো 500 করে।
হুম।
আর ওই চিকেন বোনার জন্য তেল টেল দিকে এটা এটা ছোট্ট, এটা 1000 টাকা।
আরে এটা ছোট্ট খাটো। হুম
আর এটা 1500।
হুম।
আর এই ফাইবারের টেগুলো আপু জাপানি টেগুলা, এগুলো হচ্ছে যে আপনার 800 করে, একদম ওই যে এখানে আছে আরো দেখাতে পারবেন।
আচ্ছা।
আর এই গাবলাগুলো আপু 1500 করে, এই একদম নতুন।
হুম।
আর এই আছে আছে ডাস্টবিনটা, এই যে ডাস্টবিনটা এই দেখছেন একদম ইনটেক, এটা বড় 1500। আর এই যে রাইস কুকার দেখেন, এই দেখছেন একদম নতুন।
ও, এটা তো একদমই নতুন।
এটা রাইস কুকারটা পড়বে আপনার 3000।
আচ্ছা।
তারপরে এই এগুলো 500 করে, আর চকের স্টিক 200 করে প্যাকেট, 200 করে।
হুম
তারপর আপু এদিকে এই যে বয় আছে বাসায় শোপিসের জন্য, ওয়ালের সাথে এভাবে লাগাবেন, হ্যাঁ 500 করে।
হুম
আর ওই মেডিসিন বক্স আপনি 2000। আর তাপমাত্রা মিটার আছে তিনটা 1000 টাকা, এই তিনটা 1000 টাকা। যে যে নিতে চায় একসাথে দিয়ে দেবো। তাদের দুধের বক্সগুলো 300 করে,
এগুলো।
300 করে। আর এখানে কাগজের প্যাকেট আসছে আপু, এই তিনটা ডিজাইন আছে 30 টাকা করে।
হুম
আর ওই যে টিস্যু ওয়ালের সাথে ফিটিং করবেন 1000 টাকা।
হুম।
গাবলা বড়টা 3000, না দেখাইতে হবে না, এই গাবলা খুব বড়টা 3000 টাকা, ছোটগুলো 1500 করে, ছোটগুলো 1500 করে।
আচ্ছা।
আর আপু এই সাইজটা, এই সাইজটা 2000, হ্যাঁ 2000।
এটা।
তারপর আপু এই যে হ্যান্ডসেন এটা 300, আর গ্লাস ক্লিনার 300, ডিশ ওয়াশ 300, ওই যে এটা সুগন্ধি টাইলস ক্লিনার এটা 500 টাকা। তারপরে এই যে এই ক্লিনারটা আসছে, এটা পড়বে আপনার এই 400 টাকা করে, এটা অনেক বড় সাইজ। আর ওয়ার্লিং হেলমেটটা এটা 4000 টাকা, এটা জাপানি, এখানে সব লেখা আছে, যারা ব্যবহার করবে ওনারা বুঝবে। এটা 4000 টাকা। তাদের সোফা ক্লিনার আপু, এই যে সোফা ক্লিনার 400, তারপরে এসি ক্লিনার 500। আর এই ভাতের মাল, এই ভাতের মালগুলো যারা ব্যবহার করে ওনারা করছে জানে, আয়রন করার আগে দিয়ে সুগন্ধি হবে এটা, এটা পড়বে প্রতি পিস 30 টাকা করে। আমার কাছে আর 100-150 পিস আছে, আর নেই। তারপরে এই বাস্কেট গুলো আপু, এই বাস্কেট গুলো এই যে 1000 করে।
হুম।
আর ওই যে কাঠের হ্যাঙ্গার আছে আপু বড়, অনেকজনের লাগে বিভিন্ন কাজের জন্য 200 করে।
এগুলো
আর ওই যে এখানে কাপড় আছে বড়গুলা, এই বড়গুলো নিলে 1000 করে, এই বড়টা 3000, ছোটটা 1500।
বলেন। এটা এটা 1500।
হ্যাঁ 1500। এবার আসেন এদিকে, এই ছাতাগুলো আপু 1500 করে, একদম ইনটেক, ওই তো একদম ইনটেক 1500 করে।
কোথায় ছাতা? ও,
আর ওই সলার জারোটা আপু 1000 টাকা ফাইবারের।
এটা
আর ওই যে ছোটগুলো 300 করে ব্রাশ, হ্যাঁ এগুলো আছে আমার কাছে, আর দেওয়া যাবে।
ব্রাশ।
আর এই ফাইবারের বড় বলটা আপু 3000, ছোটটা 1500। তারপর এই এটা 1000 আপু। এই রাইস কুকারটা 2000 টাকা, এটা 2000 টাকা। তারপরে এই মেডিসিন বক্স বড়গুলো 1000, ছোটগুলো 400। আর এই ট্রেগুলো আপনার 500 করে স্টিলের। আর এই পানির ইয়েটা এটা এটা এগুলো।
কোনটা? এ, হুম
আর এই পানির ইয়েটা হচ্ছে আপনার 500 টাকা। হ্যাঁ এই মালগুলো তো সাজালে না মশিন, 2000 এখানে রেখে দিচ্ছি। আপু এদিকে আসেন একটু। আপু এই হ্যাঙ্গার গুলো 100 করে।
হুম।
আর এই যে দেখেন ফ্রান্সের 7টা গ্লাস আছে, এই 7টা গ্লাস আছে আপনার, 7টা যদি কেনে 3000 টাকা। আর এই লন্ডনের চামচগুলো আপু 200 করে, তারপরে এই ডিশগুলা আপু 300 করে, 300 করে। হ্যাঁ, তারপরে এইগুলো আপু, এইগুলো আপনার 300 করে। এগুলো আপু এই লাইটটা জ্বলবে, হ্যাঁ লতা লাইটটা, ওইটা পড়বে যে আপনার 1500।
হুম।
আর পানির দুইটা লাইন আছে স্টিলের, এই দুইটা পড়বে 500, ব্যারাজটা 200। এখান থেকে আপনি ভিডিও করে দেখেন যা আছে এখানে, যা আছে আপু ক্যাশ এবং চ্যান্টেল, এখানে 41 আছে, 42 আছে, 43 আছে, এখানে যাই আছে আপনার রেট পড়বে হ্যাঁ 1200 করে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, যেটাই নিবে 1200 টাকা।
যেটা নেবে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখালে 1200 করে পড়বে।
আচ্ছা, সবগুলোই?
না সবগুলো একটু দেখাই দেবো, এখানে যা আছে।
এখানেও
ওই মালগুলো তুমি ডিসপ্লে করলে না কেন?
যেটাই নিবে 1200।
এখানে আমার 10,000 টাকার মাল,
এই যে সাইজ কত বললেন?
41, 42, 43,
আচ্ছা, যেটাই নিবে 1200।
হ্যাঁ 1200। না না, এখানে আমার 10,000 টাকার মাল, তুমি ওগুলো ডিসপ্লে করলে না কেন? আমি না ভুলে গেছি। একদম নতুন, এটা পড়বে একদম ফিক্স 6000 টাকা। চাবি টাবি সব আজকে দিয়ে দেবো।
বড় লাগেজ।
বড় লাগছে আপু। এই যে কাপড়টা দেখছেন, জাপানি কাপড়, একটু আপনি ধরেন, কাপড় তো সাথে অনেক ব্যবহার করছেন।
হুম।
এই দেখছেন, এটা হচ্ছে যে ফাইবারের, হ্যাঁ কার সাথে একটু দেখেন আপনি, একদম 1500 টাকা, 1500 টাকা। বসে রাখো, এটা রাখো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।